Welcome to Quizeum Bangla. আজ পোস্ট মরিয়ান পিরিয়ড অর্থাৎ মৌর্যোত্তর যুগ, মৌর্য পরবর্তী যুগ, 200 খ্রিস্টপূর্বাব্দ থেকে 300 খ্রিস্টাব্দ পর্যন্ত যে সময়কাল ভারতবর্ষের ইতিহাসে বিভিন্ন শাসকেরা শাসন করে গেছেন, বিভিন্ন রাজবংশ শাসন করেছেন, সেই বিষয়ে আমরা মোট 20টি MCQ বা কুইজ কোয়েশ্চেন্স আমরা এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং সময় নষ্ট না করে চলো শুরু করা যাক আজকের MCQ, আজকের quiz questions on post Mauryan period or মৌর্যোত্তর যুগ 200 খ্রিস্টপূর্ব থেকে 300 খ্রিস্টাব্দ। প্রথম প্রশ্ন, অশোকের মৃত্যুর পর মৌর্য সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কি ছিল? অশোকের মৃত্যুর পর মৌর্য সাম্রাজ্যের পতন হওয়ার জন্য যে কারণগুলো ছিল তাতে অপশন দেওয়া আছে বিদেশি আক্রমণ, দুর্বল উত্তরসূরি, প্রাকৃতিক দুর্যোগ এবং অর্থনৈতিক সংকট। সঠিক উত্তর দুর্বল উত্তরসূরি। অশোকের পর শাসকরা শক্তিশালী ছিল না, প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ে, প্রাদেশিক শাসকেরা ক্ষমতা দাবি করে। নিচের কোন গ্রন্থটি মেনান্দার ও বৌদ্ধ ভিক্ষু নাগসেনের সংলাপ ভিত্তিক? অর্থাৎ মেনান্দার এবং বৌদ্ধ ভিক্ষুক নাগসেনের মধ্যে কথোপকথনের উপরে কোন গ্রন্থটি লেখা হয়েছিল? মিলিন্দপন্থ, ধর্মপদ, জাতক, মহাবংশ। সঠিক উত্তর মিলিন্দপন্থ। কারণ মিলিন্দপন্থ গ্রন্থে বৌদ্ধ ভিক্ষু নাগসেনের সঙ্গে রাজা মিনান্দারের তত্ত্বমূলক আলোচনা লিপিবদ্ধ আছে। গান্ধার শিল্পশৈলীর মূল বৈশিষ্ট্য কি? পাথরে খোদাই, গ্রিক ও বৌদ্ধ মিশ্রণ, রঙিন চিত্রাঙ্কন, খ্রিস্টান প্রভাব। সঠিক উত্তর গ্রিক ও বৌদ্ধ সংমিশ্রণ। গান্ধার ঘরানা গ্রিক তথা ইউনানি শিল্প ও বৌদ্ধ ধর্মের এক অনন্য সংমিশ্রণে তৈরি হয়েছিল। কোয়েশ্চেন নাম্বার 4, কনিষ্ক কোন ধর্মের বিস্তার ঘটান? হীনযান, মহাযান, জৈন, বৈদিক। সঠিক উত্তর মহাযান। কনিষ্ক ছিলেন মহাযান বৌদ্ধ ধর্মের প্রবক্তা, যিনি বুদ্ধকে ঈশ্বর রূপে পূজা করতেন।
নিচের কোন শক রাজা সংস্কৃত ভাষায় শিলালিপি উৎকীর্ণ করেন? গন্ডফারিস, কনিষ্ক, রুদ্রদামন, মিলিন্দ। সঠিক উত্তর রুদ্রদামন। রুদ্রদামনের জুনাগড় শিলালিপি সংস্কৃত ভাষায় উৎকীর্ণ প্রথম গুরুত্বপূর্ণ শিলালিপি। শকাব্দ কবে শুরু হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, শকাব্দ কবে শুরু হয়? খ্রিস্টপূর্ব 232, 78 খ্রিস্টাব্দ, 200 খ্রিস্টাব্দ, 100 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর 78 খ্রিস্টাব্দ। কনিষ্কের রাজত্বে 78 খ্রিস্টাব্দে শকাব্দ গণনা শুরু হয়। গ্রিক ভারতীয় রাজাদের মুদ্রায় কোন দুটি ভাষা ব্যবহার করা হতো? গ্রিক ভারতীয় রাজাদের মুদ্রায়, আবার বলছি, গ্রিক ভারতীয় রাজাদের মুদ্রায় কোন দুটি ভাষা ব্যবহার করা হতো? সংস্কৃত ও পালি, গ্রিক ও সংস্কৃত, গ্রিক ও ব্রাহ্মী, সংস্কৃত ও খরোষ্ঠী। সঠিক উত্তর গ্রিক ও ব্রাহ্মী। ইন্দো গ্রিক রাজারা তাদের মুদ্রায় গ্রিক ও ব্রাহ্মী ভাষা ব্যবহার করতেন। প্রশ্ন 8, গন্ডফারিস কোন জাতির রাজা ছিলেন? শক, পার্থিয়ান, কুষাণ, গ্রিক। সঠিক উত্তর পার্থিয়ান। গন্ডফারিস ছিলেন পার্থিয়ান শাসক, যিনি খ্রিস্টীয় যুগের প্রারম্ভে ভারতের উত্তর পশ্চিমে রাজত্ব করতেন। প্রশ্ন 9, কনিষ্কের সভায় নিম্নের কোন ব্যক্তি ছিলেন? পাণিনি, নাগার্জুন, চরক, বরাহমিহির। সঠিক উত্তর চরক। চরক ছিলেন বিখ্যাত আয়ুর্বেদ বিশেষজ্ঞ এবং কনিষ্কের সভার গর্ব। পরের প্রশ্ন, কোন ঘরানা থেকে বুদ্ধের প্রথম মূর্তি তৈরি হয়? অমরাবতী, গুজরাট, গান্ধার, নাগার্জুন। সঠিক উত্তর গান্ধার। গান্ধার শিল্পে বুদ্ধের মানবাকৃতি মূর্তি প্রথম গঠিত হয় গ্রিক প্রভাবে।
নিচের কোনটি গান্ধার ও মথুরা ঘরানার পার্থক্য? মথুরা খোদাই, গান্ধার আঁকা। গান্ধার গ্রিক প্রভাবিত, মথুরা ভারতীয়। উভয়ই একরকম, গান্ধার শুধুমাত্র ধর্মীয়। সঠিক উত্তর গান্ধার গ্রিক প্রভাবিত, মথুরা ভারতীয়। কারণ গান্ধার ঘরানা গ্রিক রীতির দ্বারা প্রভাবিত ছিল এবং মথুরা ঘরানা সম্পূর্ণ ভারতীয় একটি ধারা। প্রশ্ন 12, কোন জাতি প্রথম ভারতের পশ্চিমে রাজনৈতিক আধিপত্য স্থাপন করে? কুষাণ, গ্রিক, শক, হুন। সঠিক উত্তর শক। শক জাতি পশ্চিম ভারতে প্রথম স্থায়ী রাজনৈতিক সংগঠন গঠন করে। পরের প্রশ্ন, রোমান সাম্রাজ্যের সঙ্গে ভারতের প্রধান বাণিজ্য পণ্য কি ছিল? লোহা ও অস্ত্র, তুলা ও মশলা, পাথর ও ধাতু, ঘোড়া ও রেশম। সঠিক উত্তর তুলা ও মশলা। রোমানরা ভারতের মশলা, তুলা, রত্নের প্রতি আকৃষ্ট ছিল। পরের প্রশ্ন, মহাযান বৌদ্ধ ধর্মে বুদ্ধকে কিভাবে বিবেচনা করা হতো? সাধু, ঈশ্বর, মানবগুরু, ঋষি। সঠিক উত্তর ঈশ্বর। মহাযানে বুদ্ধ পূজিত হন ঈশ্বর রূপে। কোশ্চেন নাম্বার 15, পার্থিয়ান শাসকদের সময় কোন ধর্মগ্রন্থে গন্ডফারিসের নাম পাওয়া যায়? Bible, Gita, Apocryphal Acts of Thomas, Yajnavalkya Smriti. সঠিক উত্তর অ্যাপোক্রিফাল অ্যাক্টস অফ থমাস। এই খ্রিস্টীয় ধর্মগ্রন্থে সেন্ট থমাসের ভারত আক্রমণের বিবরণে গন্ডফারিসের উল্লেখ আছে। কোশ্চেন নাম্বার 16, নিচের কোনটি কনিষ্কের অবদান? সনাতন ধর্ম প্রতিষ্ঠা, শকাব্দ চালু, মৌর্য সাম্রাজ্য পুনর্গঠন, হুন আক্রমণ প্রতিরোধ। সঠিক উত্তর শকাব্দ চালু, কারণ কনিষ্ক 78 খ্রিস্টাব্দে শকাব্দের সূচনা করেছিলেন।
17 নম্বর প্রশ্ন, কুষাণদের রাজ্য বিস্তার কোথা থেকে কোথায় ছিল? কাবুল থেকে মুম্বাই, আফগানিস্তান থেকে গঙ্গা অববাহিকা, বাংলা থেকে কাশ্মীর, দিল্লি থেকে কর্ণাটক। সঠিক উত্তর আফগানিস্তান থেকে গঙ্গা অববাহিকা। কুষাণদের সাম্রাজ্য ছিল বিস্তৃত এবং বহু সাংস্কৃতিক কেন্দ্র যুক্ত ছিল। মথুরা ঘরানা মূলত কোন ধর্মীয় শিল্পের প্রতীক? ইসলাম, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান। সঠিক উত্তর বৌদ্ধ। মথুরা ঘরানায় বুদ্ধ ধ্যান মূর্তি ইত্যাদি চিত্রিত হয়। মৌর্যোত্তর যুগে নারীদের স্থান কেমন ছিল? সম্পূর্ণ পরাধীন, সমাজচ্যুত, সম্মানজনক, শিল্প ও ব্যবসায় যুক্ত, ঘর কেন্দ্রিক। সঠিক উত্তর সম্মানজনক, শিল্প ও ব্যবসায় যুক্ত। এই সময় নারীরা শিল্প, কারুশিল্প ও বাণিজ্যে অংশ নিতেন। এই ভিডিওর শেষ প্রশ্ন, মৌর্যোত্তর যুগ কোন পরবর্তী যুগের ভিত্তি রচনা করেছিল? অর্থাৎ মৌর্যোত্তর যুগ কোন যুগের সূচনা তৈরি করেছিল? পাল যুগ, গুপ্ত যুগ, সুলতানি যুগ, দিল্লি সালতানাত। সঠিক উত্তর গুপ্ত যুগ। মৌর্যোত্তর যুগের সাংস্কৃতিক মিশ্রণ, ধর্মীয় সহিষ্ণুতা ও শিল্পকলার বিকাশ গুপ্ত যুগের জন্য ভিত্তি হিসাবে তৈরি হয়েছিল, অর্থাৎ গুপ্ত যুগের ভিত্তি তৈরি করেছিল। এই হলো আমাদের গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন মৌর্যোত্তর যুগ অর্থাৎ মৌর্য পরবর্তী ভারতবর্ষের বিভিন্ন রাজা এবং তাদের রাজত্বকালের উপরে আমরা দিলাম। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেল, লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমে আমাদের চ্যানেলকে সাহায্য করবে। ধন্যবাদ।